যারা এই মুখে বুকে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারাই আল্লাহর ওলি। ইমানের বীজ ওয়ালায়াতের বীজ কলবের মধ্যে হামায় গেল। এই বীজ তুমি সার দেও, পানি দেও, গাছ দিব, ডাল দিব, ফল দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালায়াতে আম্মা আমরা সব মুসলমানরা নসিব ফরমাইশন। মেহনত করিয়া গেলে, মুজাহাদা করিয়া গেলে ওয়ালায়াতে খাসা নসিব ফরমাইবা আল্লাহ কুদরা। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমারে পাওয়ার লাগিয়া, আমারে রাজি করার লাগিয়া, আমারে খুশি করার লাগি মুজাহাদা করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডবর তাকিদ দিয়া কথা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তারারে আমার রাস্তা দেখাইয়া দিলাই। মুজুরে কও সুবহানাল্লাহ। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ফরমায়, আল্লাহ তার কুদরতের হাত দিয়া এই বেটারে আল্লাহ কুদরতের হাত দিয়া দরিয়া আল্লাহ রাস্তা তো আল্লাহ তুলি দিলাই। জোরে কও সুবহানাল্লাহ। আর আল্লাহ রাস্তার যারা উঠে যাইব, আল্লাহ কুদরত ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় মুহসিনিনদের সাথে আল্লাহ আছেন। মুহসিনিন মানে আল্লাহর ওলি। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ করবা তো ইনশাআল্লাহ। মসজিদ সাহায্য করিও, মাদ্রাসার সাহায্য করিও, এতিমখানার সাহায্য করিও, এতিম মিসকিন করলে সাহায্য করিও, লাড়ি ব্যবহারের সাহায্য করিও, বিকলাঙ্গ মানুষের সাহায্য করিও, দুর্বল শ্রেণী গুরাবা করলে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করিও। আকিমুস সালাহ, 2 নম্বর অর্ডার ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করিও। সাহেব মাল হলে হিসাব করিয়া গুরাবা মাসাকিন লগে মাদ্রাসারও রাখিও। আপনারা মাসাকিন গুরাবা হলর হক রে যাকাত রে আপনারা সুন্দর করে আদায় করো। আল্লাহর 3 নম্বর অর্ডার ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকু করনে ওয়ালাদের সাথে রুকু করো, অর্থাৎ বা জামাতে আমরা নামাজ আদায় করতাম সব কই ইনশাআল্লাহ। দুইটা দাওয়াত দি যায়, একটা হইল আগামী ফেব্রুয়ারি মাসের 18 তারিখ রবিবার দিবস সকাল 10টার থেকে বিকাল 5টা পর্যন্ত গোবিন্দপুর দারুল হাদিস মাদ্রাসাত বুখারী খতম আছে, এবার ইজতেমা নাই। আপনারা বৃহত্তম অঞ্চলটা আমি দাওয়াত দিয়ে গেলাম, যাওয়ার চেষ্টা করবা সব হোক ইনশাআল্লাহ। আর 2026 ইংরেজির ফেব্রুয়ারি মাসের প্রথম রবিবারে 4 দিন আন্তর্জাতিক মানের খানকা ইজতেমা আছে, লগে বুখারী খতম আছে, হগুরও দাওয়াত দিলাম ইনশাআল্লাহ। আমার লাগি দোয়া করবা। ইমাম বেটার কাছে আমি অনুরোধ করলাম, মহল্লাবাসীর কাছে আমি অনুরোধ করলাম, আমার আতাউর রহমান চৌধুরী সাহেবের মা মারা গেছেন, সবর লাগি দোয়া হইব, মুর্দেগানোর লাগি দোয়া হইব।
আপনারা মাসর প্রথম বৃহস্পতিবার অথবা দ্বিতীয় বৃহস্পতিবারে জমিয়া আপনারা কলিমার জিকির করবায়। আমরা তিনো সাহেবর জিকিরর বরকতে, ইলিমর বরকতে এই দেশ আবাদ হইছে। আগামী বছর যদি ওয়াজ করো, আমি সময় সুযোগ যদি পাই, তাহলে আমি ও জায়গা থেকে আরো 1 ঘন্টা বয়ান রাখার চেষ্টা করবো। কিন্তু গোবিন্দপুরি হাজির হওয়ার বারে হরুতায় কিছু হরুতায় করছো, ইলা ইলা কোনোদিন করিও না। আমার হইলা হাত তো চলে, বাদে গল্লাও চলে। জোরে হোক সুবহানাল্লাহ। আসামের জমিনে একটা তিলিসমাত ফইলা ফইলা দেখাই লইলাই, মায়া নাই নি তোমার তান জান। ওয়াজ হুনিয়া কইলা তাই না আমার 10 বছরের হরু, তাই না আমার 10 সালের হরু, আমি তো গড়ে বুড়া বেঠা, বুঝছো না কথা? ইটা বেয়াদবি আস্থা দেশ হয় না। অতার লাগি আমার ভাই ইয়াহিয়া সাহেবে ইটা ওয়াজও যাইন না, নাই কইছেন ইটা ওয়াজ নাই। ইসলাহি প্রোগ্রাম হইলে যে খুশুসি ওয়াজ হইলে যাইবা, না হইলে নাই। আমি গরম বেটা ঠান্ডা হয়ে গেলাম, আর ইয়াহিয়া সাহেব ঠান্ডা বেটা গরম হয়ে গেলা, ও তোমার টান জ্বালায়। হলো গিয়া আব্দুল কাদির সাবর নীলবাগান, আপনার কিতা কইল খান নীলবাগান ওই যে তনজিমুল মাদারিসর অফিস থাল দিছইন, থালও ফেদা লাগা মার সইল্লা থাল দে উল্টায় নিয়ে হালে দিছে। আমি কইছি বেটা ও হবে লাইন দমক সারা, দমক সারা। সরকারে পুলিশ কিতার লাগি লাগলো, খালি মায়া হয় না, মায়া করলে সিধা হলে গিয়ে আপনার উঠেনি, সিধা বেখা করা কিতা করা লাগবো, বেখা করা লাগবো। বেয়াদবি। আমি ও দুই জায়গা থোয়াত আসলাম, হিকান মাদ্রাসা বানাইলাম, এক বেদাতি আইয়া মাদ্রাসা ইকান বন্ধ করে দিছে। ও গুছায় গরম হয়, আমার হাটও বেড়াচারা ধরছে। ও জায়গাত গেলে মানুষ জমন বিশগু ও হিদিনও জমিশন। আর আজগু ঘটনা কইলা গোবিন্দপুরি আইলে গাছে পাতায় লড়ে, তুমি দেন উঠি উঠি উঠি, যেমন আমি খুশি ধরা খানো বাংলাদেশ থেকে আইসিনি মুলবি, আমার সিনার বাকিটা রইল না, আমি একটা হাউকি দিলে জায়গা পেশাব করে দিবা। জোরে হোক সুবহানাল্লাহ। আর ইটা ওয়াইজ সকল তো আমার বয়সও সরু, আর ওয়াজের কম্পিটিশনও ফারবানি আমার লগে ফারবানি ওয়াজের কম্পিটিশন সুরর আমি সুরে ঘন্টাকে ঘন্টা করতাম পারি। 11 ঘন্টা পর্যন্ত বয়ান রাখার রেকর্ড আছে আমার কাছে। 4.5 ঘন্টা তো নাথিং, এখন বেমারি হালাতও 1.5 থেকে 2 ঘন্টা যায়। কিন্তু তুমি তাই বেবুঝ মানুষ, কয়টা তালেবায় ফয়লা করছে, এর বাদে কয়টা হরুতায় করছে, এর লগে কিছু বুড়া মানে করে। খবরদার হইয়া দিলাম, সাবধান করে দিলাম, মহব্বতের সাথে সাবধান করলাম। ইলা কোনোদিন আমি সহ কোন উলামার মজলিসও বেয়াদবি করিও না। জোরে হোক সুবহানাল্লাহ। আর যেটা করছো আমি মাফ করে দিলাম। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লা, জুড়ে মারো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. حمد ہے، شکر ہے سب تیری ذات کبریا کے واسطے، اور درود و نعت ختم الانبیاء کے واسطے۔ الہی رحم کر ہم پر باولیاء کے واسطے، بالخصوص اولیاء باصفا کے واسطے۔ الہی رحم کر ہم پر قطب العالم شیخ الاسلام حضرت شاہ مولانا حسین احمد مدنی باصفا کے واسطے۔ الہی رحم کر ہم پر قطب العالم حضرت شاہ مولانا رشید احمد گنگوہی کے واسطے۔ الہی رحم کر ہم پر حضرت حاجی امداد اللہ مہاجر مکی کے واسطے۔ الہی رحم کر ہم پر سلطان الہند حضرت خواجہ معین الدین حسن سنجری کے واسطے۔ الہی رحم کر ہم پر محبوب سبحانی قطب صمدانی حضرت شاہ عبد القادر جیلانی بغدادی کے واسطے۔
এলাহি রহম কর হম পর সুলতানুল আরিফিন হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি के वास्ते। इलाही रहम कर हम पर कुतुबुल आलम हजरत शाही शहाबुद्दीन सुहरवर्दी के वास्ते। इलाही रहम कर हम पर सैयदुत ताइफा ताउसुल उलमा हजरत शाही जुनैद बगदादी के वास्ते। इलाही रहम कर हम पर कुतुबुल आलम हजरत शाही अबुल हसन खिरकानी के वास्ते। इलाही रहम कर हम पर कुतुबुल आलम हजरत शाही अबुल हसन शाहजली के वास्ते। इलाही रहम कर हम पर हजरत बायजीद बुस्तामी तैफूरी के वास्ते। इलाही रहम कर हम पर हजरत इब्राहिम इब्न अदहम बलखी के वास्ते। इलाही रहम कर हम पर हजरत फुजैल इब्न अयाज अहले दुआ के वास्ते। इलाही रहम कर हम पर हजरत हसन बसरी इमामुल औलिया के वास्ते। इलाही रहम कर हम पर हजरत अली शेर खुदा के वास्ते। इलाही रहम कर हम पर हजरत उस्मान ज़िन्नूरैन के वास्ते। इलाही रहम कर हम पर हजरत फारूक आजम के वास्ते। इलाही रहम कर हम पर सिद्दीक अकबर के वास्ते। इलाही रहम कर हम पर ताजदार मदीना, ताजदार मदीना, ताजदार मदीना, ताजदार मदीना, सरकारी दू जहान आक़ाए नामदार रहमतुल लिल आलमीन मुहम्मद मुस्तफ़ा के वास्ते, अहमद मुजतबा के वास्ते। আল্লাহ খুসুসি এই প্রোগ্রামের খবর সোনার মদিনাত নিয়ে পৌঁছা দেখো আল্লাহ। সোনার নবীজির খাস তওয়াজ্জু বিশ্ব মুসলমানের কলবর দিকে ঘুরায় দেখো আল্লাহ। সোনার নবীজির জিয়ারত বারবার নসিব ফরমাও। নবীজি বলতেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যে আমার কবর জিয়ারত করলো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিয়ামতের দিন এই ব্যক্তির শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ, বারবার নবীজির জিয়ারত নসিব ফরমাও, বারবার উমরার হজ নসিব ফরমাও। আল্লাহ, 1.25 লক্ষ আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম অকলর কবরে আর আমরার কলবে নূরর তারর কানেকশন লাগাইয়া দিলাও। 1.25 লাখ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন অকলর কবরে আর আমরার কলবে নূরর তারর কানেকশন লাগাইয়া দিলাও মাওলা। আসামর জমিনর মধ্যে শান্তির হাওয়া প্রবাহিত করে দাও, তামাম ভারতবর্ষের জমিনও শান্তির হাওয়া প্রবাহিত করে দাও। ভারতীয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল, মণিপুরী, সব সমস্ত মানব জাতির কল্যাণে কাজ করিয়া যাওয়ার, খেদমত করিয়া যাওয়ার আমরারে তৌফিক আতা ফরমাও। সব মানুষকে ধরনীর বক্ষে আল্লাহ হক রাস্তা দেখবার তৌফিক আতা ফরমাও। সবে সুখী এবং সমৃদ্ধশালী জীবন নসিব ফরমাও আল্লাহ। সারা বিশ্বতে শান্তির হাওয়া প্রবাহিত করিয়া দেও আল্লাহ। ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ অতি সত্বর বন্ধ হয়ে যাক। আমরা সুশীল সমাজ, শান্তিকামী সমাজের আহ্বান, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ অতি সত্বর বন্ধ হোক। সুশীল সমাজ, শান্তিকামী সমাজ, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। মায়ানমার গৃহযুদ্ধ অতি সত্বর বন্ধ হোক। আমরা সুশীল সমাজ, শান্তিকামী সমাজ, যুদ্ধ চাই না, শান্তি চাই আল্লাহ। গোটা পৃথিবীর মধ্যে সব মানব সন্তান অকলরে আরামর সাথে, শান্তির সাথে, ঐক্য সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম ভালোবাসার সাথে বসবাস করবার তৌফিক আতা ফরমাও। বিশ্ব মুসলমান অকলরে জান্নাতের রাস্তা দেখাও। তামাম পৃথিবীর মানব জাতির আল্লাহ হেদায়তের রাস্তা দেখাও। চিশতিয়া, Qadiria, নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া, শাজলিয়া, মুজাদ্দিদিয়ার সকল ওলি আল্লাহ অকলর দরজারে বুলন্দ করে দাও। তামাম আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সালফে সালিহিন অকলর দরজারে বুলন্দ করে দাও। খুসুসান ইমামুল আইম্মা হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। আল্লাহ, আমরার আকাবিরিন অকলর দরজারে বুলন্দ করে দাও। আমার বাসকান্দি সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবর শরীফে জান্নাতের বাগ বানায় দাও। তান মুরিদিন, মাজাজিল, মুতাকিদিন, ওয়ালি আওলাদ, নাতি ওসা, ফন্তিন ওসারে কবুল আর মঞ্জুর ফরমাও।
গোবিন্দপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহির কবররে জান্নাতের বাগ বানায়া দাও। তান মুরিদিন, মাজাজিন, মুতাকিদিন, ওয়ালিয়া ওয়ালা জনগোষ্ঠী, নাতিনশা, ফন্তিনশারে কবুল আর মঞ্জুর ফরমাও। বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর শরীফরে জান্নাতের বাগ বানায়া দাও। তান মুরিদিন, মাজাজিন, মুতাকিদিন, ওয়ালিয়া ওয়ালা, নাতিনশা, ফন্তিনশারে কবুল আর মঞ্জুর ফরমাও। বুড়িবালির শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, রাঙ্গাউটির সাহেব রহমতুল্লাহ আলাইহি, জালালপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, শিলডুবির শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আলাউদ্দিন শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমরার দিও সাহেবজাদার হায়াতে তৈয়বারে বাড়ায় দাও। বড় সাহেবজাদার কবর শরীফরে জান্নাতের বাগ বানায়া দাও। আল্লাহ, আমরার দাদা পীর সাহেব অলিকুল শিরোমণি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ফয়জান দিয়া তামাম পৃথিবীর মুসলমান সহ মানব জাতির ফয়জিয়াব করিয়া দাও। হুজ্জাতুল ইসলাম কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, মুহাদ্দিস কবির আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, রইসুল মুবাল্লিগিন আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস হযরত শাহ জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমামুল আস হাফিজুল হাদিস আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল আরব ওয়াল আজম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ইমামুল হিন্দ মাসনাদুল হিন্দ হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি হযরত শাহ আহমদ সরহন্দি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ, এলাকার যত মুমিনিন আর মুমিনাত মুসলমান জামাত কবরবাসী অই গেলে আল্লাহ তারার কবররে জান্নাতের বাগ বানায় দাও। জিন্দা সবরে আল্লাহ আপনার ওলি বানায়া দিলাইও। আতাউর রহমান সাবর মার কবররে জান্নাতের বাগ বানায়া দিও। তান চাচা আমি আইলে বদরপুরি সাবর মুরিদ, আমি আইলে জনুন অই যেতা, আল্লাহ তান কবরটারে জান্নাতের বাগ বানায়া দিও। আতাউর রহমান সাবর মাই বাপ দাদা দাদি ওলি উসিলা জন গোষ্ঠীরে মাফ ফরমাও। বৃহত্তম কাটিগড়া অঞ্চলর যত মুসলমান, আসামর যত কবরবাসী অই গেলা মুসলমান, সবর কবররে জান্নাতের বাগ বানায়া দেও, জান্নাতের বাগ বানায়া দেও। আল্লাহ, আসামর জমিনও আমি আবার ঘুরায় কইয়ার শান্তির হাওয়া প্রবাহিত করিয়া দিলাও। এইভাবে যুবক অকলে মিলি আমি আই নাই, প্রতি বছর একটা জলসা অইতো ইনশাআল্লাহ। ইখানে একটা মাসর মাহেলি 12 তসবির জিকির অইতো, আর মাদক দ্রব্য নিবারণের জন্য অভিযান চালানোর জন্য মহল্লা ভিত্তিক কমিটির ব্যবস্থা করিয়া দেও। আল্লাহ আল্লাহ করবার তৌফিক দেও। আমরা সবরে আবাল বৃদ্ধ বনিতা হকলরে নামাজি বনবার তৌফিক আতা ফরমাও, কোরআন শরীফর তিলাওয়াত করবার তৌফিক আতা ফরমাও, জিকির আজকার করবার তৌফিক আতা ফরমাও।
বাসকান্দির মাদ্রাসা, গোবিন্দপুর মাদ্রাসা সহ আপনার যত মাদারিস, মাসাজিদ, খানকা, মারাকিস, মাকাতিব সবটির হেফাজত ফরমাও। আমরা ছেলেগুলারে পড়িয়া সবচেয়ে শিক্ষিত জাতিতে আগামী প্রজন্মে আমরারে বানায়া দাও। এখন তো 7 সেকেন্ড, আমরা 15 ঘন্টা পর্যন্ত, 16 ঘন্টা পর্যন্ত আমরা সমাজে পড়িবার ব্যবস্থা করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি হার্টর বেমারি মানুষ, গত রাইত আমার কিডনিতে পাথর আছে, জাল খাইলে আমার বেদনায় ধরিলায়, রাইত বেদনায় ধরছে, আমি উঠিয়া ভমিরং খাইছি, এর পরে গ্যাসর দোয়াই খাইছি, পেন 40 খাইছি, সারিছে। ইটা আগামী বছর সম্ভবত পিংহুল হলা লাগিব। আমার বেমার দিয়ে শিফা করে দিও। আরো যত বেমার আছে আসুন, আমার আব্দুস সবুর সাহেব, আমি কাটিগড়া অঞ্চলে অঞ্চলে আইলে আমার লগে তখন আমার একদম সাথী মানুষ। আল্লাহ তান তান সবরে আমরা সবরে মুরাকাবা মুশাহাদা করবার তৌফিক আতা ফরমাও। ফাসান ফাসর জিকির, জিক্রে কলবি, আল্লাহ সুলতানুল আজকার আমরা সকলের নসিব হয়ে যাওয়ার তৌফিক আতা ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই অঞ্চলের তামাম আইম্মায়ে মাসাজিদ হলরে আল্লাহ আপনার ওলি বানাই দিলে। সব আমরার মশওয়ারা হইছে, আমরা প্রত্যেকটা মসজিদ খানকা হয়ে যাইত, প্রত্যেকটা মাদ্রাসা খানকা হয়ে যাইত, সবে জিকির কর্তা। এটা দিয় জমিয়তের মশওয়ারা হইছে, মদনী সাহেব থেকে পরামর্শ হইছে, আল্লাহ আমরা প্রত্যেকটা মসজিদ খানকা হয়ে যাও, প্রত্যেকটা মাদ্রাসা খানকা হয়ে যাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আও নমাজ পড়িয়া যাইবা, এর বাদে ওয়াজ আছে, আপনারা সব মুসাব্বা হইতো, সব ধরে ধরে ধরে। আমি মুসাব্বা খেনে করি, এটারও কারণ আছে। আমার বাসখান হিসাবে কর্তা, আমার বাপেও কর্তা।
আল্লাহ পাকর লাখ লাখ শুকরিয়া।